বাংলায় একটা প্রবাদ আছে, কেউ যদি কোনো ভুল থেকে শিক্ষা নিয়ে পরে আবার সেই ভুলটাই করে তাহলে বলে যেই লাউ সেই কদু। বাংলাদেশের ক্ষেত্রেও তাই। ঘোষণা হয়ে গেল অনেক আলোচিত সমালোচিত বাংলাদেশ জাতীয় দলের অধিনায়কের নাম। সেই সাথে ঘোষণা হয়ে গেল আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20-র দল। সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে বাংলাদেশের স্থায়ী অধিনায়ক কে হবেন সেই প্রশ্নের মীমাংসা হয়ে গেছে। নতুন করে টাইগারদের অধিনায়কত্ব নিয়ে আলোচনা চলছিল। গুঞ্জন রয়েছিল লিটন দাসই হচ্ছেন বাংলাদেশের পরবর্তী টি-20 অধিনায়ক। তবে আলোচনায় ছিলেন তাসকিন আহমেদও। তবে টাইগার এই পেসার গোড়ালির ইনজুরিতে ভুগছেন, কবে মাঠে ফিরবেন সেটিও এখনও নিশ্চিত নয়। এদিকে আঙ্গুলের চোটে ভুগছেন লিটনও। তবে বিসিবির মেডিকেল বিভাগ আশা করছেন আসন্ন আরব আমিরাতের বিপক্ষে সিরিজের আগেই ফিট হয়ে উঠবেন লিটন। এছাড়া লিটন তাসকিনের সঙ্গে তাওহিদ হৃদয়ের নামটিও ছিল সম্ভাব্য অধিনায়কের তালিকায়। তবে ডিপিএলে একাধিকবার অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেয়া তরুণ এই ব্যাটারের প্রতি সেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় থাকা নিয়ে প্রশ্ন রয়েছে অনেকেরই। তাই সবকিছু বিবেচনা করে লিটনকেই অধিনায়ক হিসেবে ঘোষণা করল বিসিবি। অধিনায়কের নাম ঘোষণায় দর্শকেরা খুশি হলেও দল ঘোষণায় মোটেও খুশি হননি দর্শকরা। পাকিস্তান এবং আরব আমিরাতের সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলের অধিনায়ক লিটন দাস এবং সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান। দলের সেই ১৬ জনের নাম হল লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, শরীফুল ইসলাম। Mizanur Rashik, Kaler Kantho sports.